প্রতিদিন নাকি অন্তত এক হাজার মানুষ এখানে এসে গাঞ্জা এবং মাদক নিয়ে যায় হাটহাজারীর মাটিয়া মসজিদের এই আশপাশের এলাকা, যেটা আব্বাসিয়ার পুল এলাকা বলে। এখানে দাঁড়ালেই আপনি পেয়ে যাবেন এই যে গাঞ্জার গন্ধ মনে হয়, এবং এখানে নাকি মেয়েরা প্রকাশ্যে গাঞ্জা বিক্রি করে। মোটরসাইকেল আরোহী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে এখান থেকে গাঞ্জা কিনে, এদিকে নাকি জেলে যায়, আবার হুট করে আবার নাকি চলে আসে। এমনকি তাদের এত বেশি প্রভাব, এদের বিরুদ্ধে কথা বলতে পারে না, উল্টো নাকি নারী নির্যাতন মামলায় ফাঁসিয়ে দেয়। আজকে এই এলাকায় আসছি, একটা লোক পাওয়া গেছে, একটা ভিডিও বানাবো। ওই লোককে যদি কেউ চিনে থাকেন যেন কি করা যায়, ওনার পরিচয়টা পাওয়া যায়। এই লোকের পরিচয়টার জন্য আমি এখানে একটা ভিডিও বানাতে এসেছি। তো ভিডিও যখন আমি বানাতে আসি তখন আমার গাড়ি এখানে ছিল, আমাকে বলে, আলী ভাই, এখানে যে মানুষগুলো আসা যাওয়া করছে এগুলোকে চিনেন? তখন কি আমি জানি না। বলে এরা সবাই গাঞ্জা কেনার জন্য যাচ্ছে। কি বলেন? বলে আপনি টাকা দেন, এখন আপনাকেও নিয়ে দেবে গাঞ্জা। তাই নাকি? বলে হ্যাঁ। তখন বলে আপনি একশো টাকা দেন। তখন আমি একশো টাকা দিলাম। একটা লোক এসে দেখলাম যে হুট করে ওখানে গেল, আবার হুট করে চলে আসলো। ঠিকই দেখলাম দুই পুটলা গাঞ্জা নিয়ে আসছে। আমি ভাবছি এটা মানে মস্করা করছে। ঠিকই দেখলাম যে দুটা পুটলা নিয়ে আসছে গাঞ্জা প্রকাশ্যে এখানে, এই যে আব্বাসিয়া পুলের এখানে কি নাকি লাকি নাকি লাকি বকি জকি টকি কি নাম, ওখানে যেতে না যেতে আরো বলে কি আপনি লাকি খুঁজছেন, এখানে আরো শত শত লাকির জন্ম হয়েছে। এই যে আশেপাশে যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখায়, এই প্রত্যেকটা মানুষ এখানে সাক্ষী দেবে, কিন্তু কেউ কথা বলার সাহস পাচ্ছে না। সামনে রয়েছে ওই যে র্যাবের কার্যালয়। আবার এখান থেকে যদি একটু ওইদিকে যান, ওখানে আজ থেকে দুই তিন বছর আগে ইয়াবাসক্ত যুবক মানিক আরো কয়েকজন মিলে একটা লোককে উপর্যুপরি ছুরিকাঘাত করে খুন করেছে। এই হচ্ছে অবস্থা। এই অবস্থা অবশ্য এখন না, এই অবস্থা বছরের পর বছরের পর বছর হয়ে আসছে। তো চলুন আমরা একটু দেখাই, পট্টাতে দেখাই। মানুষ এখানে কথা বলতে ভয় পায়, মহিলারা এখানে দোকানপাটে বসে এখানে এখান থেকে কি করে গাঞ্জা নেয়। আমি একটু শাহেদকে বলবো, শাহেদ একসময় আমাদের ডাইনামিকে আসছে স্পোকেন ইংলিশের জন্য। শাহেদ, আমি যে কথাগুলো বলছি এগুলো কি কোনো বানোয়াট কথা নাকি সত্য কথা?
না, এটা সত্য কথা। আসলে এটা আমরা দীর্ঘদিন যাবৎ এটাতে ভুক্তভোগী। এখানকার মানুষ আমরা যখন এখানে আসে, এই বিভিন্ন আমরা দেখি এখানে ভার্সিটির ছেলেপেলেরা পর্যন্ত এখান থেকে এই গাঁজা নেওয়ার জন্য আসে, এবং এখানে বিভিন্ন জেলার সেটেলার লোকজন রয়েছে। এরা এরা হচ্ছে এগুলার খদ্দর। আর আমার কথা হচ্ছে যে এখানে যারা কিনতে আসে দোকানকে, দোকানদারকে কি করতে হবে, নির্মূল করতে হবে। এখানে যারা ক্রেতা আছে, দোকানে তো একশো জন ক্রেতা থাকতে পারে, এক হাজার ক্রেতা থাকতে পারে। আমার কথা হচ্ছে সবাই মিলে আমরা অতীতেও চেষ্টা করেছি, সামাজিকভাবে বিভিন্নভাবে এখানে চেষ্টা করেছি, আমরা যাদেরকে ধরতে পারতাম আইনের হাতে তুলে দিতাম, তারপরে কি কি অদৃশ্য শক্তির কারণে তারা আবার এখান থেকে বেরিয়ে যেত আমরা বুঝতে পারতাম না। এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রকাশ্যে প্রকাশ্যে এখানে এ ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়।
প্রিয় দর্শক, শাহেদ বলছিল যে এখানে কিভাবে চলে। আমরা কিছুক্ষণ আগে এসে এখানে আমি কিছু গাঞ্জা পুড়িয়ে দিয়েছি, কিছুক্ষণ গাঞ্জা পুড়িয়ে দিয়েছে, সাথে সাথে মহিলারা প্রতিক্রিয়া দেখালো। আপনি এক লাখিকে খুঁজছেন, কত লাখি এখানে বসে আছে। আমি আরেকজন থেকে দেখাই, আপনার কাছে জানতে চাই, আপনি কি এলাকার?
সালাম আলাইকুম। আমি এই এলাকার সন্তান। আমরা এইগুলা নিয়ে অনেক প্রতিবাদ আগে করছিলাম। প্রতিবাদ করার পরও আমরা কোন এক সময় সফল পাই নাই। সফল না পাওয়ার কারণ হচ্ছে যে ওনারা প্রশাসনকে ম্যানেজ করে, ওনারা মা এই গাঁজা নিয়ে দৌড়া দাওয়া রাখার পরে এক সপ্তাহের ভিতর আবার আসি ওপেন গাঁজা বিক্রি করে। ওদের জন্য যদি প্রতিবাদ করি, ওরা আমাদেরকে নারী নির্যাতনের ভয় দেখায়, গায়ে হাত তুললে যদি কোনো কারণে গায়ে হাত তুলতে চাইলে ওনারা আমাদেরকে প্রশাসন দিয়ে কি ভয় দেখায়, নারী নির্যাতনের মামলা দেবে। তো প্রশাসন ওই জন্য আমরা ওদের বিরুদ্ধে প্রতিবাদ করার সুযোগ পাই না। তাই প্রতিদিন একশত দুশো মোটর সাইকেল নিয়ে আসে গাঁজা নেওয়ার জন্য, সিএনজি আসে শো দুশো সিএনজি আসে গাঁজা নেওয়ার জন্য, বড় বড় কুস্টার থেকে লামি গাঁজা নেওয়ার জন্য।
প্রতিদিন কি পরিমাণ মানুষ এখানে গাঞ্জা,
তারপর আসে প্রতিদিন মুরগির গাড়ি দশ বারোটা আসি দাঁড়ায় থাকে গাঁজা নেওয়ার জন্য। প্রতিনিয়তই অটো রিক্সাওয়ালা অটো রিক্সাওয়ালা গাঁজা নেওয়ার জন্য।
মানে এটা হচ্ছে কি হাটহাজারী সবচেয়ে বড় গাঁজা বিক্রির পয়েন্ট, তাই না?
হ্যাঁ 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 এটা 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 হচ্ছে বড় পয়েন্ট। এখানে প্রতিবাদ করার মতো কেউ যদি প্রতিবাদ করে, প্রতিবাদ করার কোনো কি পাওয়া যায় না।
শাহেদের কাছে জানতে চাবো, এখানে যারা আসে এগুলো কোন বয়সী ছেলে পেলে,
আমি এখানে যারা আসে বিশেষ করে এগুলো যুবক, তরুণ, এরকম এই ধরনের ছেলেপেলে, ইয়াং জেনারেশন, আমাদের ইয়াং জেনারেশনকে ধ্বংস করার একটা মূল যে ইয়া হচ্ছে স্পট হচ্ছে এখানে।
ইয়াং জেনারেশন?
এখানে আমার কাছে এই পরিচয় দিতেও লজ্জা লাগে যে আমাদের মাটিয়া মসজিদের পশ্চিম পাশ থেকে মেডিকেল গেট পর্যন্ত যে ধরনের অপকর্মগুলো হয়, এগুলোর জন্য আমি একজন ছাত্রনেতা হিসাবে আমার কাছে এই এই জিনিসগুলো আমার কাছে খুব খারাপ লাগে। আমরা যখন প্রতিবাদ,
আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, এখানে রেল রাস্তায় ওখানে যে চিন্তায় হয় না, মোবাইল মোবাইল
হ্যাঁ প্রতিদিন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে যাই পথচারী, এখান থেকে এই রেল লাইন দিয়ে আমাদের মনে করেন এই মহিলা মাদ্রাসা আছে, বিশেষ করে মহিলা মাদ্রাসার ছাত্রীরা এখানে আসা যাওয়া করে। রাস্তার উপর কিছু কিশোর গ্যাং কিশোর গ্যাং এখানে বসে বসে এই উত্ত্যক্ত করে মেয়েদেরকে, ইভটিজিং করে, পাশাপাশি পথচারীদের থেকে মোবাইল, বিভিন্ন ধরনের টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়।
যারা লোকজন বসবাস করে অসুস্থ হয়ে গেছে।
আমরা এ ধরনের
এটা এই কথাগুলো কি সত্য নাকি মিথ্যা?
প্রিয় দর্শক, আরো আরো আছে ভিতরে, হ্যাঁ,
আরো ভিতরে রেল লাইনের রেল লাইনের এখানে,
রেল লাইন পর্যন্ত যানগা, রেল লাইন দিয়ে যানগা।
এটা কি এটা কি গাঞ্জার গলি?
এটা মাত্র স্পট এখান থেকে ঢুকছেন, আর ভিতরে যানগা,
হ্যাঁ রেল লাইন পর্যন্ত।
মানে শুরু এখান থেকে, মানে এখনো মাত্র সকাল, আমরা সন্ধ্যা যেতে পারি নাই।
শুরু এখান থেকে।
সন্দেহ যেতে পারেন নাই।
কি অবস্থা এখানে, কি অবস্থা
অবস্থা তো ভাই খারাপ, অবস্থা তো একদম যুবক যুব সমাজ শেষ, বরবাদ।
এই ইয়াবা বিশেষ গাঞ্জা এগুলা।
এই আবার এই গাঞ্জা এগুলা নিয়ে, হ্যাঁ এগুলা এগুলা নিয়ে আমাদের নেতা শাহিদ ভাই বলছে না, বলার পরও তো না আমাদের নেতা শাহিদ ভাই এখানে সবাই বলার পরও এখানে কাজ কাজ হয় না।
প্রিয় দর্শক প্রিয় দর্শক এই যে কথাগুলো আসলে ওনারা কেউ আমাকে ডেকে আনেন নাই। এখানে আমাদের একদম মা বয়সী আছে, কেমন আছেন চাচি?
বালাই আছি বাবা,
এখানে প্রতিদিন কি পরিমাণ বাইরে থেকে লোকজন আসে?
মেলাই আইয়ে
মেলায় কি পরিমাণ আয় একটু, একশো দুইশো তিনশো কি পরিমাণ?
না, এতগুলা না আইয়ে সব
হ্যাঁ হ্যাঁ, কি জন্য আসে এরা, কি জন্য আসে?
এখানে কি কি নিতে আসে এরা?
কে গাঁজা বেছে।
গাঁজা বেচে না?
হ্যাঁ,
কয়জন মহিলা এখানে গাঁজা বেচে?
এটা তো কইতারি না বাবা, আমি নতুন আইছি হগলে।
আচ্ছা, যা হোক, এর চেয়ে আর বেশি কিছু বলিয়েন না, কারণ আমরা চাই না আমাদের কোনো মা বোনদের ক্ষতি হোক। এখানে প্রত্যেকেই মানে ক্ষোভ জানিয়েছে আমাকে যে এগুলা করে কি হবে। এখানে আমাদের এক চাচি আছে, এখানে কি পরিমাণ বাইরে থেকে মানুষ আসে?
এন্ড বহুত আইয়ে ভাই গাঁজার লাই আর কিছু হইলে আর আর বড় বড় হতা হোক অন্য পারে।
ফুয়াই হইলে বয়স হইলে বয়স্ক ফল
ফুয়াল কলেজের ফুয়াই এলে অন্য ফুয়াল আই আর কি মারক করি লই আর লই কেতু লই আর জাগ এন্ড আড্ডা করে কিছু কইলে মারতে হয় গাছ লই দা লই।
গাঁজালেরা। প্রিয় দর্শক, আজকেও জেনে রাখেন আমার বিরুদ্ধে পাঁচশো জন দাঁড়িয়ে যাবে আবার। আজকে আমার নতুন করে কয়শো শত্রু কত হবে?
পাঁচশোর উপর হবে অবশ্যই।
হবে না? গাঞ্জা ক্রেতা, গাঞ্জা বিক্রেতা হবে না? সাহেব হবে না কি হবে না?
অবশ্যই যারা মানে এ ধরনের কাজগুলো করতে যায় এদের ইয়া বেশি হয়ে যায়, এদের শক্তি বেশি।
এদের শক্তি বেশি।
এরা কি উদ্দেশ্য শক্তির কারণে এদের আমরা যদি আইনের আওতায় কাউকে নিয়ে তুলে দিও, এরা দুই তিন দিন পরে কিভাবে বেরিয়ে আসে আমরা বলতে পারি না। কি উদ্দেশ্য শক্তি এদের।
আচ্ছা, আমরা একটু বলে এখানে আমাদের পৌরসভার যিনি ইয়ে আছেন, দোকানদার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক, এবং তিনি একজন অবশ্য একজন রাজনৈতিক দলের নেতা, শুক্কুর ভাই, এম এ শুক্কুর ভাইয়ের কাছে আমি একটু অনুরোধ জানাবো। আপনার অনেক ছেলেপুলা আছে, আমার মনে হয় সবাইকে নিয়ে এখানে আপনারা একটা প্রতিবাদ গড়ে তুলেন। কারণ আমাদের এখানে এই যে আমাদের ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট এই যে এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চারা আসে, এখানে যখন গাঞ্জা প্রকাশ্যে বিক্রি হয়, ইভেন আমি একটা লোককে দিয়ে একশো টাকা, আমাকে বলছে একশো টাকা দেন, এখন আপনার জন্য দুই পোটলা নিয়ে আসবে, দেখলাম যে ঠিকই নিয়ে আসলো। আমি বিশ্বাস করি, আমি ফান করছে, এখানে নাকি হয় বিক্রি হয়,
বড় চেয়ে ছোট পোলাপাইন যে নষ্ট হয়ে যেতেছে, এটা হচ্ছে বড় জিনিস। বড়গুলা তো নষ্ট হয়েছে হয়েছে, ইয়ং জেনারেশন এসব ফুলা বাইন, এসব ধরনের ফুলা বাইনে গাঞ্জা লিয়ে যায়, এসব ধরনের ফুলা বাইনে, এগুলা ছোট ছোট ফুলা বাইনে, এগুলা কি এই ধরনের গাঞ্জা নিয়ে যায় না, খাবাই খাইও নিজেরা।
এদেরকে দিয়ে গাঁজা নিয়ে যায়।
এখন কি করবে, এখন চলতেছে, ফুলা বাইনে দেখতেছে, খাইতেছে।
আচ্ছা, আমরা কি ছোট বাচ্চাদের জানি বাবু এখানে গাঁজা বিক্রি হয়? হয়। কারা কিনতে আসে?
মানছে
মাইনসে না? তোমাদেরকে দিয়ে কি নাই? হ্যাঁ, আচ্ছা, এখানে কি হয় বাবু, কি হয়?
গান যাবে। হ্যাঁ,
তোমার বয়স কত?
হ্যাঁ, দুই বছর তিন বছর হোক, এই ছোট বাচ্চা বলছে গাঁজা বিক্রি করছে। দেখেন আমরা আরেকটু আরেকটু ছোট বাচ্চাদেরকে জিজ্ঞেস করি। এখানে এখানে অনেকে কথা বলবে না, কেউ কথা বলে। এখানে কি জন্য আসে বাইরে থেকে লোকজন?
গাঁজার জন্য আসে।
কি পরিমাণ লোক আসে
এই হাজার দেড় হাজার লোক হয় প্রতিদিন।
প্রতিদিন? ওয়াল্লাহ, আপনারা কি কেউ আমাকে ডেকে এনেছেন একটু বলেন তো দেখে?
না না না,
অর্থাৎ কাকতালীয় ভাবে আমি চলে এসেছি, এখানে এই অবস্থা। হাটহাজারী থানার উত্তরে র্যাব ক্যাম্পের সাথে মাত্র একশো ফিট দূরত্বে এই এলাকায় নাকি প্রতিদিন হাজার দেড় হাজার মানুষ গাঁজাখোরেরা এখানে এসে গাঁজা খায়। যারা গাঁজাটি হয়ে গেছে, গাঁজাখোর হয়ে গেছে, ওদের বিষয়ে আমার এই মুহূর্তে কোনো বক্তব্য নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলেরা, এরা যখন গাঁজা সেবন করে, এই যে ছোট ছোট বাচ্চাদেরকে ভয় পেয়ে নাকি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখানে এখানে যারা কিনতে আসে ওরা দেখতে কি কিরকম?
সাদা লাল, সাদা আর কালা।
হ্যাঁ, প্রতিদিন কিরকম মানুষ দেখো এখানে কিনতে আসে?
মানুষরা মানুষরা।
হ্যাঁ, আসে, অনেক মানুষ আসে না? তো এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ওরা বলে যে বাবু গাঁজা নিয়ে আসো, এটা এটা কিন্তু একটা আমাদের জন্য অশনি সংকেত। তো আমি প্রশাসনকে একটু উদাত্ত আহ্বান জানাবো। আমি জানি না, আমি শুধু একজন লাকি, এখানে শুধু কি একজন লাকি নাকি আরো অনেকে আছে?
অনেকে
অনেকে আছে, আমি শুধু লাকির নাম পেয়েছি হয়তো, আমি জানি না লাকি কে।
না, কয়জন আছে তদন্ত করে দেখেন এখানে কয়জন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয় সাতজন বিক্রি করে, এখন ছয় সাতজন যেগুলো বিক্রি করে, আমরা যতবার প্রতিবাদ করছি তারা এমন এক এমন একটা সময় প্রতিবাদ করছে, ওর ছোট বাচ্চা আছে না, বাচ্চাকে কোলে নিয়ে বলে মেরে ফেলবো, মেরে তোমাদেরকে ফাঁসাই দিব, এরকম এরকম ঘটনা ঘটছে এখানে।
হুমকি দেয়।
হুমকি দেয়, প্রকাশ্যে হুমকি দেয় আমাদেরকে, আমরা র্যাবের কাছে যাবো, পুলিশের কাছে যাবো, আমরা আমাদের সাথে সবারই আছে এরকম বলে। কিন্তু প্রশাসনও আমি প্রশাসনও চেষ্টা করে, ওনাদের দিক থেকে চেষ্টা করে এগুলা ইয়া করার জন্য, কিন্তু কোনোভাবেই পারতেছে না। কি কারণে যে এরা দুই দিন পর তিন দিন পর চলে আসে এটা আমি বুঝতে পারি না। আমার আমাদের প্রশ্ন হচ্ছে এখান থেকে এগুলো নির্মূল হোক। আমরা সবসময় চেষ্টা করছি, আমাদের যুব সমাজ, তরুণ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে খুব খারাপ লাগতেছে। এগুলো তো আমাদের ভাই বোনেরা যারা বিভিন্ন জেলা থেকে আসছে, তারা এখানে কাজ করতে আসছে, পাঁচশো টাকা কামাইলে তিনশো টাকা নাকি দুশো টাকা নাকি গাঁজা কিনে খেয়ে ফেলে, তাদের তাদের পরিবার অশান্তি সৃষ্টি হয় এগুলোর জন্য।
মা বাবার খাওয়াইতে পারে না।
যারা গাঞ্জা খায় পরিবারে খাবার দিতে পারে না, বউ বাচ্চাদেরকে ঠিক মতো ইয়া করতে পারে না, গাঞ্জা খেয়ে বিভিন্ন ধরনের ইয়া করে, এগুলোর জন্য ফ্যামিলিতে অসন্তুষ্ট ওদের।
প্রিয় দর্শক, আমি আসলে আপনাদেরকে কি বলবো, আমি শুধু এতটুকু বলতে চাই, এই যে ধূমপান, সিগারেট যে খায়, আপনি খুব খেয়াল করবেন, যদি কোনো পিতা সিগারেটও খায়, সে বলে না যে বাবাই দিকে আসো, বিড়ি খাইয়া সিগারেট খাইয়া আমি মেলা মজা পাইছি, নাও তুমি একটা টান দাও।
যে যুবক বা বাবা গাঞ্জা সেবন করে, সে জেনে শুনে বুঝে তার আপন ভাইকে, তার ছেলেকে গাঞ্জা সেবন করতে দেবে না। অথচ যারা আজকে গাঞ্জা বিক্রি করছে, এখানে কিছু মহিলা এই গাঞ্জা বিক্রি করছে, হয়তো স্বামীরা এই গাঞ্জা সরবরাহ করছে, হয়তো এদের পিসিপিআর দেখলে দেখা যাবে এরা অনেকগুলো গাঞ্জা কেনা বেচার সাথে জড়িত হয়ে, অপরাধে জড়িত হয়ে জেল কেটেছে, জামিনে এসেছে।
এক ধরনের পাঁচ ছ জনের জন্য আমরা পুরো এলাকাবাসী জিম্মি, এরকমই মনে হচ্ছে।
কিন্তু এখানে এখানে মনে হচ্ছে যে বলছে পাঁচ ছয় জনের কাছে এলাকাবাসী জিম্মি, এখানে পাঁচ থেকে ছয় জন যারা গাঞ্জা সেবন করে। আমি একটু প্রশাসনকে একটু অনুরোধ জানাবো, তাদের তালিকা অলরেডি আপনাদের কাছে আছে। আমরা এখন যে কাজটা করব, আপনারা যে কাজ করবেন, তাদের তালিকা তৈরি করে বিভিন্ন ব্যক্তির সহযোগিতা নিয়ে আপনারা ক্রেতা সেজে এসে তাদেরকে ধরে একটু ব্যবস্থা করেন, অথবা যদি সেটাও সম্ভব না হয়, তারা যদি বারবার বেরিয়ে আসে, তাহলে তারা যাতে এই ব্যবসাটা করতে না পারে সেটার জন্য ব্যবস্থা নেন। তা না হলে হয় কি, এই যে আপনার এই রোডে অনেক মোটরসাইকেল আরোহী আসে, অনেক সিএনজি চালক ভাই আসে, অনেক আপনার এই যে খেটে খাওয়া মানুষ আছে, ট্রাক ড্রাইভার, অর্থাৎ বিভিন্ন মানুষ, এক কথায় তাদের পরিচয় তারা গাঁজা সেবনকারী। এই গাঁজাগুলো এখান থেকে নিচ্ছে।
আরেকটা কথা আমরা শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা কিছুদিন আগে এখানে আমাদের কিছু ছেলেপেলে সহ নিয়ে আমরা এখানে এসে যারা গাঁজা বিক্রি করে তাদের পরিবারের কাছে গেছি, তাদেরকে বলছি আপনারা আজকে অতীতে কি করছেন সেটা বাদ দেন, এখন থেকে এগুলো বাদ দেন।
এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে।
আপনাদের যদি কোনো আমাদের থেকে যদি কোনো সহযোগিতা লাগে আপনারা স্বাভাবিক জীবন করতে আমরা তাও করব, আমরা যেভাবে পারি আপনাদের কথা দিচ্ছি, আপনারা এগুলো থেকে সরে আসেন। এগুলোর জন্য আমাদের এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা আপনাদের যেটা প্রয়োজন যদি বলেন আমরা আমাদের এই চলতে এত টাকা লাগে আমরা ব্যবস্থা করে দেবো, এরকম পর্যন্ত বলছি।
শুনে না।
শোনে না।
তাহলে প্রিয় দর্শক,
ওরা সমস্যা হচ্ছে ওরা একজনের স্থানীয় না, ওদের কোনো এখানে বাসা বাড়ি।
বাসমান,
আমার কথা হচ্ছে যারা এখানে এদেরকে ভাড়া দিছে এগুলো বন্ধ করতে হবে, ভাড়াটিয়াদেরকে বের করে দিতে হবে। এরা ভাড়া নিয়ে থাকবে কেন? ভাড়া নিয়ে এ ধরনের অসামাজিক অপকর্ম কেন করবে?
তাহলে আমরা কথাটা শর্ট করি, প্রশাসন তার কাজ করবে। আমি এম এ শুক্কুর ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করব। এখানে অনেকগুলো মানুষও দেখলাম যে আপনার সাথে রাজনীতি করে। কেন এই কথাটা বলছি, রাজনীতির বিষয়টা এখানে আসছে। আমার মনে হয় আপনার সাথে যারা রাজনীতি করে পরিচিত তাদেরকে নিয়ে এখানে একটা আপনারা আন্দোলনে যান, মাদক বিরোধী মাদক বিরোধী একটা আন্দোলনে যান। এই আন্দোলনে প্রত্যেক সংবাদকর্মী যারা আছে তারা সহযোগিতা করবে, মানুষের দোয়া পাবেন। যারা এভাবে এই যে গাঞ্জা বিক্রি করে বা অন্যান্য যে মাদকগুলো বিক্রি করে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
আমাদের এরকম একটা পরিকল্পনা,
আজকের আজকের এই ভিডিওটা এই জন্যই দিলাম, এটা আমি কেউ আমাকে ডেকে আনে নাই, আমি আসছি অন্য একটা কাজে। কি আপনাদের কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ আমাদের একটা পরিকল্পনা করছি যে আমরা মানে কিছুদিনের মধ্যে আমরা এখানকার যারা সেটেলার, যারা বিশেষ করে মাঝি আছে, কারণ এখানে মাঝিদের সাথে তো এদের লেবাররা লেবারদের একটা সংযোগ আছে। আমরা মাঝিদেরকে এবং এলাকার যারা মুরব্বী আছে দুই পাশের মুরব্বীদেরকে নিয়ে সামাজিক সংগঠন যেগুলো আছে সেগুলো সভাপতি, সাধারণ সম্পাদক সম্পাদক সহ এদেরকে নিয়ে আমরা একটা সচেতনতামূলক একটা এই এগুলোর প্রতিবাদ স্বরূপ একটা সমাবেশ করবো এখানে। আমরা আমরা এইখানে এই হাটহাজারী থানার অফিসার ইনচার্জ এবং আমরা র্যাবের যিনি প্রধান আছেন ওনাকে সহ এই অনুষ্ঠানে রাখার একটা চিন্তা ভাবনা করছি। আমাদের এম এ শুক্র ভাই সহ যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদেরকে নিয়ে এগুলোর প্রতিবাদের জন্য, এগুলো প্রতিরোধের জন্য আমরা একটা অতি শীঘ্র এখানে একটা সমাবেশ করব।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শেষ করতে চাই, লম্বা হয়ে গেছে। তারপর একটা কথা, এই যে সিগারেট, গাঞ্জা, ইয়াবা এরকম নেশার জগতে পা বাড়িয়ে আস্তে আস্তে নেশার টাকা জোগাড় করার জন্য চুরি চামারি চিন্তা এগুলো করবে। অলরেডি এলাকায় এগুলো ব্যাপকভাবে হচ্ছে। এই সমস্ত জিনিসগুলো রোধ করার জন্য, ইয়াং জেনারেশনকে মাদক থেকে দূরে রাখার জন্য এ ধরনের পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। আসুন স্ব স্ব অবস্থান থেকে এগুলোর প্রতিবাদ করি। প্রত্যেক এলাকার দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তারা মাদকের বিরুদ্ধে মাঠে নামবে এমনটা প্রত্যাশা। যুক্ত করেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এই যে মাটিয়া মসজিদ এলাকার র্যাব ক্যাম্পের সামনেই এখানে আব্বাসিয়ার পুল এলাকায়, যেখানে নাকি পাঁচ থেকে সাতজন মহিলা এরা বছরের পর বছর ধরে মাদক, বিশেষ করে গাঁজা বিক্রি করছে। হাজার হাজার মানুষ এখানে গাঁজা কিনতে আসে এবং যুব সমাজ ধ্বংস হচ্ছে, সেটা তুলে ধরার জন্য আপনাদেরকে যুক্ত করেছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।